হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা এক থেকে দুই ঘন্টার সময় দিয়ে পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। এমনকি মিনিমাম বিশ টাকা হলে টাকাটা আপনি রিচার্জ নিতে পারবেন, পঞ্চাশ টাকা হলে টাকাটা আপনি এখান থেকে বিকাশ নগদের মাঝে উইথড্র করতে পারবেন। তো আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যাপসের নিয়ম মেনে যদি আপনি কাজ না করতে পারেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনার এক টাকাও পেমেন্ট পাবেন না। এজন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে গিয়ে যদি করেন তাহলে কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আপনারা একশো পার্সেন্ট পেমেন্টটা পাবেন। তো গাইস, আজকের এই ভিডিওতে যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার Happy Earning. তো অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল হয়ে যাবে। তো আপনারা যদি প্লে স্টোরে না পান তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্কটা দিয়ে দেবো, ওইখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে যাওয়ার পরে অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে প্লে স্টোর থেকে আরেকটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন আপনারা। তো আপনারা সবাই এই সুপার ভিপিএন অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। এটি একটি ভিপিএন অ্যাপস। তো অ্যাপ্লিকেশন এই ভিপিএনটি আপনাকে কানেক্ট করে অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে হবে। তো সবাই এই অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি সবগুলো ডাউনলোড করা আছে, আপনারা জাস্ট প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো প্রথমে আপনারা কাজ করার জন্য এখানে ভিপিএনটা কানেক্ট করবেন। তো এখানে ভিপিএনে ক্লিক করবেন। তো ভিপিএনে ক্লিক করলে এখান থেকে আপনার ভিপিএনটা ওপেন হয়ে যাবে দুই এক সেকেন্ডের মধ্যে। তো একটু অপেক্ষা করবেন। তো ভিপিএনটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনার লোকেশনে ক্লিক করবেন। তো লোকেশনে ক্লিক করে এখান থেকে আপনারা লোকেশনগুলো সিলেক্ট করতে পারবেন। এখানে অনেকগুলো লোকেশন বা কান্ট্রি রয়েছে, তো আপনি এখান থেকে তিনটা অনলি কান্ট্রি সিলেক্ট করে কাজ করতে পারেন। তো এখানে ইউএস, কানাডা আর ইউকে এই তিনটার মধ্যে যে কোনো একটি সিলেক্ট করে কাজ করতে পারেন। তো এখানে অবশ্যই ইউএস সিলেক্ট করবেন সবাই, কারণ এখানে রেস্ট্রিকশন হচ্ছে আপনার ইউএস। তো এখানে ইউএস সিলেক্ট করবেন। তো ইউএস সিলেক্ট করে এখান থেকে আপনারা কানেক্টে ক্লিক করবেন। তো কানেক্টে ক্লিক করলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। পাঁচ সেকেন্ডের একটা অ্যাড শো করতে পারে। তো অ্যাডসটা আপনারা এখান থেকে ক্রস করে দিবেন, কর্নারে ক্রস আইকনে ক্লিক করে। তো ক্রস করে দিলে এখান থেকে আপনার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন আপনার ডিসকানেক্ট লেখা আসবে তো বুঝবেন ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো তারপরে এখান থেকে ভিপিএনটা মিনিমাইজ করে দেবেন। তো ভিপিএনটা মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলেন হ্যাপি Happy Earning, তো সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনার দু এক সেকেন্ড একটু লোড নেবে।
তো তারপরে অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে এখান থেকে এরকম একটা ফর্ম আসবে। তো এখানে আপনাকে আপনার আইডেন্টিটি দিতে হবে। তো প্রথমে আপনি এখান থেকে আপনার নামটা দেবেন, তারপরে ইমেলটা দেবেন, পাসওয়ার্ড দেবেন ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টারের। এখানে যে পাসওয়ার্ডটা দেবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দেবেন, রেফার কোড দেবেন ওয়ান টু থ্রি ফোর। তো তারপর এখান থেকে আপনার রেজিস্টারে ক্লিক করবেন। তো আমি এখানে সব কিছু পূরণ করে আবার আসতেছি। তো গাইজ দেখেন এখানে আমার সব কিছু পূরণ করা শেষ। আপনারা এইভাবে সঠিকভাবে সব কিছু পূরণ করা করবেন। তো সব কিছু পূরণ করে শেষ হলে এখান থেকে আপনার রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করলে এখান থেকে আপনাকে লগ ইন পেজে নিয়ে আসবে। তো লগ ইন পেজে নিয়ে আসার পর এখান থেকে আপনি যে ইমেল এবং পাসওয়ার্ডটা আপনি সাইন আপ করলেন ঠিক সেই ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা আপনার ইমেল এবং পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করলে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো দেখেন অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস। তো খুবই অসাধারণ একটা অ্যাপস, অ্যাপ্লিকেশনটি আপনাদের মাঝে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, নিশ্চিত থাকবেন। তো যদি আপনারা এখান থেকে নিয়ম মেনে কাজ না করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাবেন না। তো আমি এখানে দেখাবো আপনারা কীভাবে নিয়ম মেনে কাজ করবেন। তো এখানে আর্নিং করার জন্য পাবেন ডেইলি চেক, স্পিন, তারপর lucky spin, easy spin, happy spin, তো অনেকগুলো শুধু স্পিন। তারপর এখানে রিডিম অপশন রয়েছে উইথড্র করার জন্য, তারপর রেফার রয়েছে, রেফার করে ইনকাম করতে পারবেন। How to work রয়েছে, তো এখানে ভিডিও দেখতে পারবেন আর কাজের ভিডিও। তো প্রথমে এখান থেকে ডেলি চেকটা বুঝে দিতে, ডেলি চেক এখানে চেকে ক্লিক করবেন। তো চেকে ক্লিক করলে এখান থেকে আপনাদের মাঝে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে মনে হয় আপনাকে দেখতে হবে বা এখান থেকে ক্রস করে দেবেন, দেখি পয়েন্টটা বোনাস দেয় কিনা। যদি পয়েন্টটা বোনাস না দেয় তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন এই অ্যাডসটিতে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে ক্রস করে দিচ্ছি। তো গাইজ দেখেন এখান থেকে আমার পয়েন্টটা দেওয়া হয়েছে বিশ পয়েন্ট। তো ওই অ্যাডসে আপনারা ক্লিক করবেন না, ক্লিক না করলে এখান থেকে বোনাসটা পাবেন। তো তারপর এখানে রয়েছে স্পিন অ্যান্ড উইন। তো স্পিন অ্যান্ড উইনটা ক্লিক করি। তো স্পিন অ্যান্ড উইনে ক্লিক করলে এখান থেকে আপনার স্পিনটা করতে পারবেন। তো স্পিন অ্যান্ড উইনে ক্লিক করলে তো আমাকে অ্যাপস থেকে বের করে দেওয়া হচ্ছে। তো আমি আবার ক্লিক করে দেখি অ্যাপসটা ওপেন হয় নাকি। আমার অ্যাপসটা ক্র্যাশ করতেছে মোবাইলের প্রবলেমের জন্য। তো আপনাদের সবার অ্যাপস ঠিক থাকবে, আমার মোবাইলের ভার্সনের জন্য অ্যাপসটা ক্র্যাশ করতেছে। তো আবার যদি আমি ক্লিক করে দেখি হয় নাকি। তো গাইস অ্যাপসটা আমার এই টাস্কগুলো আমার ওপেন হচ্ছে না, আমার ভার্সনের প্রবলেম। তো আপনাদের সবার কিন্তু ওপেন হবে, আপনারা কাজ করতে পারবেন, সবাই নিশ্চিন্তে থাকুন। আপনারা জাস্ট এখান থেকে কাজ করবেন। তো আমার আমি এখানে সবগুলো আমার স্ক্রিপ্টটা ক্র্যাশ করবে। আপনারা এখানে স্পিনগুলো কমপ্লিট করবেন কীভাবে? তো এখান থেকে আপনারা তেরোটা স্পিন পাবেন। তো তেরোটা স্পিনের মাধ্যমে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো তেরোটা স্পিন স্টেপ বাই স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে। যখন তেরো বাই তেরো হয়ে যাবে তখন আপনাকে গেট বোনাসে ক্লিক করতে হবে। তো গেট বোনাসে ক্লিক করলে আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। তো প্লে স্টোরে নিয়ে গেলে তো অ্যাপসটা ইনস্টল করবেন, আর যদি আপনাকে ওয়েবসাইটে নিয়ে যায় তো দুদিন ভিজিট করবেন। তো এখান থেকে সব স্পিনগুলো সেম, কোনো স্পিনে আপনাকে পয়েন্ট বেশি দিবে, কোনো স্পিনে আপনাকে পয়েন্ট কম দিবে। ইজি স্পিনে পয়েন্ট কম দিবে, হ্যাপি স্পিনে এগুলোতে আপনাকে বেশি দিবে। তো সব স্পিনে এক, জাস্ট আপনি এখান থেকে চাকা ঘুরাবেন। আমার প্রবলেমের জন্য আমি এখান থেকে দেখাতে পারলাম না পারলাম না আপনারা স্পিন জাস্ট করবেন। আর এখানে বেশি কিছু কঠিন কাজ নেই। তো স্পিনগুলো কমপ্লিট করা হয়ে গেলে এখান থেকে আপনি কীভাবে উইথড্র করবেন, তো উইথড্র করার জন্য এখানে রিডিমে ক্লিক করুন। তো রিডিমে ক্লিক করলে এখান থেকে আপনারা উইথড্র করার মাধ্যমগুলো দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা মোবাইল রিচার্জ নিতে পারবেন, বিকাশ নিতে পারবেন, নগদে নিতে পারবেন, রকেটে নিতে পারবেন। তো এখানে আর পেপাল রয়েছে, কয়েনবেস, জিক্যাশ, পাবজি, ফ্রি ফায়ার। তো আপনি যদি এখান থেকে দুই হাজার পয়েন্ট করেন তাহলে এখান থেকে মোবাইল রিচার্জ নিতে পারবেন। দুই হাজার পয়েন্ট ইকুয়াল আপনাকে বিশ টাকা দেওয়া হবে। তো মোবাইল রিচার্জ নেওয়ার জন্য এখানে জাস্ট মোবাইল রিচার্জে ক্লিক করবেন। তো মোবাইল রিচার্জে ক্লিক করলে এখান থেকে আপনাদের এরকম একটা শো করবে। তো এখান থেকে আপনার মোবাইল রিচার্জ নাম্বারটা দিবেন, আর এখান থেকে আপনার অ্যামাউন্টটা দেবেন দুই হাজার পয়েন্ট। তারপর এখানে রিডিম রিকোয়েস্টে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তো তারপরে এখান থেকে দুই এক মিনিট পরে আপনার পেমেন্টটা পাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।